যুবক, কয়দিন থাকবা দুনিয়াতে বলো? ইসলাম কি চুল কাটার স্টাইল দেয় নাই? তুমি নেটে দেখা চুল কাটো কেন? 100 টাকার চুল 500 টাকা দিয়ে কাটো কেন? হইতে তো পারতো এই উম্মত যদি এক নেকি দিয়া জান্নাতে যেতে পারে, হতে পারতো যুবক তুমি যদি ইসলামের আদর্শে চুল কাটতে, হতে পারতো চুল কাটা তোমাকে জান্নাতে নিয়ে যেত। এক নেকি দিয়ে তো এই উম্মত জান্নাতে যাবে। কয় নেকি? মনে বিশ্বাস হয় না হুজুর। এক ব্যক্তির এক নেকি দরকার হবে জান্নাত পাওয়ার জন্য, পাশ করার জন্য। আল্লাহ বলবে যা আত্মীয় স্বজনের কাছ থেকে এক নেকি নিয়ে আয়। আল্লাহ জানে তো। ঘুরতে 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 সবার কাছ থেকে ফেরত আসবে, কেউ এক নেকি দিবে না, না স্ত্রী, না মা, না বাবা, না ভাই, না বোন, না সন্তান, না আত্মীয়, না স্বজন, কেউ না। বলেন, যে ব্যক্তি জানে যে এখন গেলেই দুজক, ওর অবস্থাটা কিরকম? বিলকুল চেহারাটা ভাঙ্গা, ক্লান্ত, হায় হায় দুরবস্থার শিকার হয়ে আস্তে আস্তে ফিরতে থাকবে। কিছু দূর আসার পরে অপরিচিত এক ব্যক্তি ডাকবে, এদিকে আয়। তো যা বলবে, ভাই তোমাকে তো চিনি না, কেন রাখলা? তোর এই দুরবস্থা কেন? যার জান্নাত জাহান্নাম অবধারিত হয়, ওর দুরবস্থা হবে না তো ভালো হবে। বলছে জাহান্নাম অবধারিত মানি একটা নেকি হলেই পাশ হয়ে যেত। আল্লাহ পাঠাইছিলেন একটা নেকি নিয়ে যাওয়ার জন্য, সমস্ত আপনজনের কাছে গেছি, কেউ দেয় নাই, তোমাকে তো চিনি না। তো জ্যাবের থেকে হাত দিবে আর বলবে এই ল এক নেকি, চল বাগেন থেকে। এক নেকির লিগে এই দুরবস্থা। তো এক নেকি পাবে, খুশির অন্ত থাকবে না। ছুটতে ছুটতে যা বলবে আল্লাহকে, আমার ফাইলটা লন তো। আল্লাহ বলবে কেন? একটু আগে না এক নেকির লিগে পাঠাইলেন, নেকি তো লয়ে এসি, ফাইলটা বাইর করবেন না? সবাই জায়গা, আমি যাবো না। মানে মানুষ তো পাওয়ার আগে একরকম, পাইলে ঠিক না, জিতার আগে একরকম, জিতলে।
সত্য তো না? বোঝেন না? বোঝেন? হ্যাঁ, জিতার আগে কত পিরিত, ঠিক না? জিতার পরে আর ওনারে খুঁজেই পাওয়া যায় না, ঠিক না? হ্যাঁ, সত্য পরিচয় দেওয়ার পরও চিনলেও না চিনার বান্দরা চিনলাম না তো, ঠিক না? মানে উনি বিপদে পড়তে চায় না, চিনার পরে আবার যদি আপনি কিছু বলে ফেলেন, ঠিক না? তো ও যা বলবে ফাইলটা বাইর করেন, আল্লাহ বলবে এত তাড়া কেন? এক নেকি আনতে বলছেন, নিয়ে আসছি। তো আল্লাহ জিজ্ঞেস করবে কে নেকি দিল? তো কিয়ামতের মাঠে বুঝি আপনি একলাই, আর কেউ নাই? কেননা পায়া গেছে না, বাপ চলে আসছে। আল্লাহ হাসবে আর বলবে যা, তোরে যে নেকি দিছে ওরে ডাইকা নিয়ে। তো যা কইব ভাই চল, আল্লাহ ডাকে। আগেই তো ভালো ছিলাম, নেকি দিয়ে তো বিপদে পড়লাম, আগে তো দূরে দাঁড়ানো ছিলাম, ভালোই ছিলাম, নেকিও দিলাম, বিপদেও পড়লাম। তো যাবে আল্লাহর সামনে যা দাঁড়াবে, আল্লাহ জিজ্ঞেস করবে কিরে নেকি দিলি কেন এই মাঠে? তো ওর ভিতরে ভাব চলে আসবে, ও বলবে আমার তো আসেই একটা, আমার কি কামে লাগবে? কিয়ামতের দিন এটা নষ্ট করে কোনো লাভ আছে? দেখলাম ওর কামে লাগতেছে, লাগাই দিলাম। তা আল্লাহ হাসবে আর বলবে আমার চেয়ে বড় দাতা হইতে চাস, তাই না? আমার চেয়ে বড় দাতা হইতে চাস? তো যেটা জিতা গেছে এক নেকি দিয়া, ওরে বলবে খুঁজ বিয়া দিয়া খিকা, তুই ওর হাত ধর। তো ধরবে, তারপরে আল্লাহ বলবে ফাদখুলা আল জান্নাহ, যাও তোমরা দুইজনে জান্নাতে। এই উম্মত তো এক নেকি দিয়া জান্নাতে যাবে। হায়।